সাধারণ সবজি কিভাবে অসাধারণ করে রান্না করা যায় সে টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আজকের ধুন্দুল, বুট ডাল, ডিম, চিংড়ি মাছ দিয়ে ঠিক এইভাবে রান্না করলে এর স্বাদ কখনোই বলার নয়। এতটাই টেস্টি আর এতটাই মজা। রুটি, পরোটা এবং গরম ভাতের সাথে জাস্ট ওয়াও। একবার হলেও বাসায় ট্রাই করবেন। এখানে আমি নিয়েছি 1 কেজি ধুন্দুল, 6টা ডিম, 1 কাপ বুট ডাল। বুট ডালগুলো আগে থেকে ভিজিয়ে রেখেছি, ডিমটাও আগে থেকে অফ ক্যামেরায় সিদ্ধ করে নিয়েছি। এখন এক এক করে ধুন্দুলগুলো আমি একটা গ্রেটারের সাহায্যে ছিলে নেব। তাই এক এক করে সবগুলো ধুন্দুল আমি ছিলে নিয়েছি। তাই একটা প্লেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর ধুন্দুল সবজিটা আগে থেকেই ধুয়ে নিতে হয়, কাটার পর ধুলে অনেকটাই পানি বের হয়, তাহলে সবজিটা আর রান্না করার সময় গলে যায়, খেতে একদমই ভালো লাগে না। তাই আমি ছুরি দিয়ে মাঝখান দিয়ে কেটে নিছি। আর এই ধুন্দুলগুলো আমি একটু লম্বা করে কেটে নিছি, দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিছি। একদম ছোট করার প্রয়োজন নাই, এগুলো একটুতেই গলে যায়। তা এক এক করে সবগুলো ধুন্দুল কেটে নিলাম। ধুন্দুল তো আমরা অনেক রকমই খেয়ে থাকি। আজকের রেসিপিটা একবার হলেও আপনারা ট্রাই করবেন। কথা দিছি, একবার খেলে বারবারই খেতে ইচ্ছে করবে। এতটাই টেস্টি আর এতটাই মজা। সকালে নাস্তায় অথবা রাতে ডিনারে পারফেক্ট একটা রেসিপি। সবগুলো ধুন্দুল কেটে নিয়েছি। এখন এক এক করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে নিব। তো এখানে আমি নিয়েছি 4টা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে কিন্তু অনেকটাই মজা হয়। তা এক এক করে আমি সবগুলো পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি ছুরি দিয়ে কাটতে অভ্যস্ত, তাই ছুরি দিয়ে কেটে নিয়েছি। আপনারা যার যেরকম সুবিধা ঠিক সেইভাবেই কেটে নেবেন। তো এক এক করে সবগুলো পেঁয়াজ কেটে নিয়েছি। কেটে একটা বাটিতে নিয়েছি। আর এখানে নিয়েছি দুইটা রসুন। দুইটা রসুনও একদম ছোট করে কাটবো না, একটু বড় বড় থাকলে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো রসুনটাও কেটে নিছি একটু মাঝারি সাইজ করি। রসুনটা কেটে বাটিতে তুলে নিছি। এখন কেটে নিব আমি কাঁচামরিচ। আর কাঁচামরিচ পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু এখানে গুঁড়ামরিচ ইউজ করব না তার জন্য। তো এক এক করে সবগুলো কাঁচামরিচ কেটে নিছি। আর এইভাবে কাঁচামরিচ কেটে দিলে একটা কাঁচামরিচও ফেলা যায় না, তাই আমি সব সবজিতেই এভাবেই কেটে দিই। কাঁচামরিচ কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি কেটে নিছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাও কেটে বাটিতে তুলে নিলাম। এখন আগে থেকে ডিম সিদ্ধ করে নিছি, ডিমটা একটু ছিলে পরিষ্কার করে নিছি। তা এক এক করে 6টা ডিম আমি ছিলে নিলাম। এখন এক এক করে আমার সবগুলো উপকরণ সাজানো হয়ে গেছে। ধুন্দুল, ডাল, রসুন, পেঁয়াজ, ডিম, চিংড়ি মাছ, কাঁচামরিচ, ধনে পাতা, সামান্য কয়েকটা উপকরণ দিয়ে অসম্ভব মজা করে এই রেসিপিটি রান্না করা যায়, খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। চলে যাচ্ছি আমি রান্নার প্রসেসে। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, পানিটা গরম দিয়ে দিয়েছি। আগে থেকে ডালটা কিন্তু আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখন ডালটা একটু সিদ্ধ করে নিব। একদম পুরোপুরি সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, হাফ সিদ্ধ করে নিলেই হবে। তা ডালটা বলক চলে আসছে, এই পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো একটু করে লবণ আর কালারের জন্য একটু হলুদের গুঁড়া দিয়ে একটু ওয়েট করব সিদ্ধ হওয়া অবধি। দেখতেই পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিছি। চুলা দিয়ে দিছি একটি প্যান, দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষা তেল। দিয়ে এখন ধুন্দুলগুলো আমি বাজি করে নিব। আর এই ধুন্দুলটা বেজে নিতে হবে। বেজে রান্না করলে যে কোনো সবজি খেতে কিন্তু অনেকটাই মজা হয়। সবজি তো আমরা অনেকে অনেক রকমই খেয়ে থাকি। আজকের সবজিটা একটু ডিফারেন্টভাবে চিংড়ি মাছ এবং ডিম দিয়ে রান্না করছি। আশা করি আপনারাও এইভাবে একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। এখন সামান্য হলুদের গুঁড়া দিয়ে ধুন্দুলটা বেজে নিব। আর এই ধুন্দুলটা ভাজার সময় লবণ কোনো মতেই দেওয়া যাবে না। লবণটা দিলে অনেকটাই পানি বের হয়ে যাবে আর ধুন্দুলটা বাছতে পারবেন না, গলে যাবে। তাই সেই বাজে লবণ না দিয়ে হালকা হলুদের গুঁড়া দিয়ে একটু হালকা করে বাজি করে নেবেন। আমি লবণ না দেওয়ার কারণে এখানে কোনো পানি বের হয় নাই। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি ভেজে নিছি আর এগুলো সবগুলো আস্ত রয়ে গেছে। রান্না করার সময় লবণ দিলেই হবে। তো এখন ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি একটা চামচের সাহায্যে। বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর যারা লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন রেসিপি এবং টিপস পাওয়ার জন্য। আর আমার নতুন বন্ধু, পুরানো বন্ধু যারা আমার সঙ্গে আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তা আমি ধুন্দুলগুলো ভেজে এখন ভেজে নিছি ডিম 6টা। 6টা ডিম ভাজা হয়ে গেছে। এই তেলের ভিতরেই আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব রসুন কুচি, দিয়ে এখন একটু ভালো করে নেড়ে ছেড়ে নিব, হালকা করে ভেজে নিব, বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। তা হালকা করে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আর কাঁচামরিচ সবসময় আমি ছোট করে কেটে থাকি, বড় করে কাটলে কাঁচামরিচগুলো বেছে ফেলে দেয় আর খাওয়া হয় না, সেই জন্য আমি ছোটো ছোটো করে কেটে দিই, যার সবজির সাথে খাওয়া হয়ে যায়। এই পর্যায়ে আমি দিয়ে দিছি আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। এখন দিয়ে দিব এক এক উপকরণ। দিয়ে দিছি সবজির মশলা, দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া এবং ময়ূরের গুঁড়া, দিয়ে দিছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে আবার একটু নেড়ে ছেড়ে দিব। আর এখানে জাস্ট কালারের জন্য একটু করে কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিছি পরিমাণ মতো গরম পানি। আর সব সময় চেষ্টা করবেন গরম পানি দিয়ে রান্না করতে। গরম পানি দিয়ে রান্না করলে সবজির স্বাদটা একদম পারফেক্ট থেকে যায়। তা এখন মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব সময় ধরে। তাই চুলা লো হিটে রেখে আমি মশলাটা একটু কষিয়ে নিব। তাই ডাকনা দিয়ে রেখে দিছি কিছুক্ষণের জন্য। এখন ডাকনা তুলে আবারও নেড়ে চেড়ে দিছি। দেখতেই পাচ্ছেন উপরে তেল উঠে আসছে, মানে আমার মশলাটা একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে।
তা এখন নেড়ে ছেড়ে দিলাম। আর এই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করা বুট ডালগুলো। তো বুট ডালটা দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নিব। আগে থেকে যেহেতু ধুন্দুলগুলো বাজি করা, তাই আগে ধুন্দুলগুলো না দিলেও হবে, প্রথমে ডালটা কষিয়ে নিতে হবে ভালো করে। তা ডালটা একটু সময় ধরে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ধুন্দুলগুলো। দিয়ে এখন একটু সময় ধরে কষিয়ে নেব, মিনিমাম 5 থেকে 7 মিনিটের মতো। তো অনবরত নেড়ে চেড়েই কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব চুলা লো হিটে দিয়ে, তাহলে একদম পারফেক্টভাবে কষানো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কয়েক মিনিট পর ফিরে আসছি, একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখানে কিন্তু কোনো পানি দেওয়ার প্রয়োজন ছিল না, কারণ ধুন্দুল থেকে অনেকটাই পানি বের হয়েছে, আর ধুন্দুলের ভিতরে লবণ দিলে অনেকটাই পানি বের হয়, তাই এই সবজিটা রান্না করার জন্য কোনো পানির প্রয়োজন নাই। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ আমি ফ্রোজেন করে রেখে দেই। যেমন আধা কেজি চিংড়ি মাছ আনলে অর্ধেক কেটে নেই আর অর্ধেক ব্লেন্ডার করে একসাথে কষিয়ে রেখে দিই। যে কোনো সবজির মধ্যে একটু করে দিয়ে দিই, কিন্তু খেতে অনেকটাই মজা হয়। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিম 6টা, দিয়ে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। পানি ছাড়া খুব সুন্দরভাবে ধুন্দুল দিয়ে ডাল, চিংড়ি মাছ, ডিম দিয়ে রান্না করে নিলাম। খেতে কিন্তু অসাধারণ। সাধারণ সবজি অসাধারণ করে কিভাবে রান্না করা যায় সেই টিপসটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার প্রিয় আপুদের কাছে অনেক ভালো লাগবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে সবজির ফ্লেভারটা খুবই ভালো আসে, খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। এখন একটু হালকা করে নেড়ে ছেড়ে দিছি। দেখতেই পাচ্ছেন আমার ডালগুলো আস্ত রয়ে গেছে এবং ধুন্দুল সবজিটাও আস্ত রয়ে গেছে। একটু হালকা করে নেড়ে ছেড়ে দিয়ে দিলাম। আমার রান্নাটা এই পর্যায়ে মাশাআল্লাহ কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেকটাই মজা হয়েছে। এভাবে রান্না করে যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে, খেতে এতটাই টেস্টি। একবার হলেও ট্রাই করবেন, কথা দিচ্ছি, এর স্বাদ কখনোই বলতে পারবেন না।
সাধারণ সবজি কিভাবে অসাধারণ করে রান্না করা যায় সেই টিপসটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার প্রিয় আপুদের কাছে খুবই ভালো লাগছে। তা এখন একটা বাটিতে পরিবেশন করে দেখিয়ে দিছি কতটা লোভনীয় হয়েছে। এই সবজিটা আপনারা সকালে নাস্তায় এবং রাতে ডিনারে চোখ বন্ধ করে রাখতে পারেন, খেতে কিন্তু অনেকটাই টেস্টি আর অনেকটাই মজা। আর আপনারা বুট ডাল পছন্দ না করলে মশারি ডাল বা যে কোনো ডাল দিয়ে রান্না করতে পারেন। তা একটা বাটিতে তুলে নিলাম। এখন উপরে একটু ধনে পাতা দিয়ে দিলাম। জাস্ট দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে। তা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।